নেতাজি সুভাষ চন্দ্র বসু এক মহান বিপ্লবী, যিনি ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করার জন্য আজাদ হিন্দ ফৌজ নামক বিপ্লবী দলকে এক নতুন রূপরেখা দিয়েছিলেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হওয়ার পর মহাত্মা গান্ধীর সঙ্গে আদর্শগত সংঘাতের ফলে তিনি গোপনীয়ভাবে কলকাতা থেকে পালিয়ে জার্মানি গিয়ে স্বাধীন ভারতবর্ষের জন্য হিটলারের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে তিনি জাপানের সহায়তায় আন্দামান নিকোবর দখল করেন এবং সেখানে তিনি ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করেন। চলুন নেতাজি এবং আজাদ হিন্দ ফৌজের ব্যাপারে বিস্তারিতভাবে আলোচনা করি এই ভিডিওতে। সুভাষ চন্দ্র বসু আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি ব্রিটিশ ভারতের অন্তর্গত বাংলা প্রদেশের উড়িষ্যা বিভাগের কটকে বিখ্যাত কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা জানকীনাথ বসু ছিলেন একজন সফল সরকারি আইনজীবী। উনিশশো দুই সালে তিনি কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপীয় স্কুলে ভর্তি হন, যার বর্তমান নাম স্টুয়ার্ট স্কুল। সুভাষচন্দ্র বসু শৈশবে তার মায়ের কাছ থেকে একটি স্নেহশীল স্বভাব লাভ করেন। তার মা দেবী দুর্গা ও কালীর উপাসনা করতেন, মহাভারত ও রামায়ণ মহাকাব্য থেকে গল্প বলতেন এবং বাংলা ভক্তিগীতি গাইতেন। উনিশশো নয় সালে বারো বছর বয়সী সুভাষকে কটকের রভেনসন কলেজিয়েট স্কুলে ভর্তি করা হয়। এরপর তিনি উনিশশো তেরো সালে কলকাতা প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। প্রেসিডেন্সি কলেজ থেকে তাকে উনিশশো ষোলো সালে জাতীয়তাবাদী কার্যকলাপের জন্য বহিষ্কার করা হয়। প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কারের পর তিনি কলকাতায় স্কটিশ চার্চ কলেজ থেকে স্নাতক পাশ করেন। স্নাতক পাশ করার পর সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতির জন্যে ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে যান। উনিশশো কুড়ি সালে Subhash Chandra Bose Indian civil service পরীক্ষার মেধা তালিকায় চতুর্থ স্থান লাভ করেন, কিন্তু চাকুরিজীবী থেকে পদত্যাগ করে উনিশশো একুশ সালের তেইশে এপ্রিল। বিপ্লব সচেতন দৃষ্টিভঙ্গি নিয়ে ভারতে ফিরে আসেন এবং স্বাধীনতা সংগ্রামের পথ বেছে নেন। উনিশশো একুশ সালের ষোলোই জুলাই চব্বিশ বছর বয়সী সুভাষচন্দ্র বসু বম্বেতে যান ও মহাত্মা গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করেন। মহাত্মা গান্ধী সুভাষচন্দ্র বসুকে বাংলায় চিত্তরঞ্জন দাসের অধীনে কাজ করার পরামর্শ দেন। এরপর সুভাষচন্দ্র বসু বাংলায় স্বরাজ নামক সংবাদপত্রে লেখালেখি শুরু করেন এবং বঙ্গীয় প্রদেশ কংগ্রেস কমিটির প্রচারের দায়িত্বে নিযুক্ত হন। উনিশশো তেইশ সালে সুভাষচন্দ্র সর্বভারতীয় যুব কংগ্রেসের সভাপতি হিসেবে নির্বাচিত হন এবং পরের বছর উনিশশো চব্বিশ সালে চিত্তরঞ্জন দাস কলকাতার মেয়র নির্বাচিত হওয়ার পর সুভাষচন্দ্র বসু চিত্তরঞ্জন দাসের অধীনে কলকাতা পৌর সংস্থার প্রধান নির্বাহী হিসেবে কাজ করেন।
রাজনৈতিক আন্দোলনের কারণে উনিশশো পঁচিশ সালে সুভাষচন্দ্র বসুকে ব্রিটিশ সরকার গ্রেফতার করে মায়ানমার কারাগারে পাঠানো হয়। দুই বছর পর উনিশশো সাতাশ সালে কারাগার থেকে মুক্তি পাওয়ার পর সুভাষচন্দ্র বসু কলকাতায় ফিরে আসেন। কলকাতায় আসার আগেই চিত্তরঞ্জন দাসের মৃত্যু ঘটে। ফলে সুভাষচন্দ্র বসু বেঙ্গল কংগ্রেসের সভাপতি হিসেবে নির্বাচিত হন এবং জওহরলাল নেহরুর সঙ্গে ভারতের স্বাধীনতার লক্ষ্যে কাজ শুরু করেন। উনিশশো ত্রিশ সালে যখন আইন অমান্য আন্দোলন শুরু হয়, তখন সুভাষচন্দ্র বসুকে ইতিমধ্যেই বেঙ্গল ভলেন্টিয়ার্স নামক একটি ভূগর্ভস্থ বিপ্লবী গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকার কারণে তাকে আবার গ্রেফতার করা হয়। মুক্তি পেয়ে তিনি আবার ব্রিটিশের বিরুদ্ধে হিংসাত্মক কর্মকাণ্ড শুরু করে। ফলে বেশ কয়েকবার সুভাষচন্দ্র বসুকে গ্রেফতার করা হয়। এরপর তিনি ইউরোপ ভ্রমণ করেন এবং বেনিতো মুসোলিনি সহ অন্যান্য ইউরোপীয় রাজনীতিবিদদের সাথে দেখা করেন। এই সময় তিনি তার the Indian struggle বইয়ের প্রথম অংশ রচনা করেন, যেটায় উনিশশো কুড়ি থেকে উনিশশো চৌত্রিশ সালের ভারতের স্বাধীনতা আন্দোলনের বিবরণ রয়েছে। যদিও এটি উনিশশো পঁয়ত্রিশ সালে লন্ডনে প্রকাশিত হয়, কিন্তু ব্রিটিশ সরকার বিশৃঙ্খলা সৃষ্টির ভয়ে ভারতে এই বই নিষিদ্ধ করে। সুভাষচন্দ্র বসু উনিশশো ছত্রিশ সালে ইউরোপ থেকে ভারতে ফিরে আসেন। এসে তাকে আবার পুলিশ হেফাজতে নেওয়া হয় এবং এক বছর পর তিনি মুক্তি পান। আপনাদের বলে রাখি, সুভাষচন্দ্র বসু মোট এগারো বার গ্রেফতার হয়েছিলেন। এরপর উনিশশো আটত্রিশ সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে নির্বাচিত হন। সুভাষচন্দ্র বসু সভাপতি নির্বাচিত হলেও মহাত্মা গান্ধী মোটেও সহমত ছিল না, কারণ তাদের লক্ষ্য এক থাকলেও আদর্শ এক ছিল না। সুভাষচন্দ্র বসু চরমপন্থী আদর্শের ও মহাত্মা গান্ধী নরমপন্থী আদর্শের ছিলেন। এর ফলে তার সাথে মহাত্মা গান্ধীর সংঘাত সৃষ্টি হয়, যিনি প্রকৃতপক্ষে সুভাষচন্দ্র বসুর সভাপতি পদের বিরোধিতা করেন। ফলশ্রুতিতে ভারতীয় জাতীয় কংগ্রেস দলটি দুই ভাগে বিভক্ত হয়ে যায়। অবশেষে উনিশশো উনচল্লিশ সালের উনত্রিশে এপ্রিল সুভাষচন্দ্র বসু ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতির পদ থেকে ইস্তফা দেন মহাত্মা গান্ধীর সাথে মতবিরোধের কারণে। ইস্তফা দেওয়ার পর মে মাসে তিনি ফরওয়ার্ড ব্লক নামক একটি বামপন্থী জাতীয়বাদী রাজনৈতিক দল গঠন করেন। এই বছরই গোটা বিশ্বে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ব্রিটিশ ভারতের তৎকালীন governor general Lord Linlithgow Congress নেতাদের সাথে আলোচনা না করেই ভারতের পক্ষ হয়ে যুদ্ধের ঘোষণা করেন। ব্রিটিশ সরকারের এই সিদ্ধান্তে সুভাষচন্দ্র বসুসহ ভারতীয় নেতারা মোটেও একমত ছিল না। উনিশশো চল্লিশ সালে কলকাতায় ফরওয়ার্ড ব্লকের নেতৃত্বে সুভাষচন্দ্র বসু এক বিক্ষোভের আয়োজন করেন। এর ফলে ব্রিটিশ সরকার আবার তাকে গ্রেফতার করে। তাকে গ্রেফতার করে কারারুদ্ধ করা হলেও তিনি কারাগারে থেকে সাত দিনের অনশন ধর্মঘট করেন। ডিসেম্বর মাসে তাকে কারারুদ্ধ থেকে মুক্তি করে গৃহবন্দী করা হয় এবং তার বাড়ির বাইরে নজরদারি রাখার জন্য পুলিশকে রাখা হয়।
গৃহবন্দী থাকাকালীন নেতাজি নিজের আলাদা পরিকল্পনা তৈরি করেন। তিনি সিদ্ধান্ত নেন ব্রিটিশ সরকারের আড়ালে জার্মানি যাওয়ার এবং এই পরিকল্পনায় তিনি সফলও হন। পালানোর কয়েকদিন আগে তিনি তার বাইরে থাকা ব্রিটিশ রক্ষীদের সাথে দেখা করা এড়িয়ে চলেন এবং নিজের বেশভূষা পরিবর্তন করার জন্য লম্বা দাড়ি রাখেন। উনিশশো একচল্লিশ সালের ষোলোই জানুয়ারি গভীর রাতে পালানোর সময় তিনি পাঠানদের বেশভূষা ধারণ করেন যাতে কেউ তাকে চিনতে না পারে। কলকাতায় তার এলগিন রোডের বাড়ি থেকে ব্রিটিশদের নজরদারি এড়িয়ে গাড়িতে করে তার ভাগ্নে শিশির কুমার বসুকে সঙ্গে নিয়ে সুভাষচন্দ্র বসু পালাতে সক্ষম হন। এটি ওই ঐতিহাসিক গাড়িটি যখন বাড়ি থেকে পালানোর সময় সুভাষচন্দ্র বসু ব্যবহার করেছিলেন। এটি বর্তমানে কলকাতার নেতাজি ভবনে রয়েছে। কলকাতা থেকে তারা পালিয়ে তৎকালীন বিহার রাজ্যের গোমো রেল স্টেশনে পৌঁছান। এই স্টেশন বর্তমানে ঝাড়খণ্ডে অবস্থিত, যার নাম নেতাজি সুভাষচন্দ্র বসু গোমো স্টেশন। গোমো থেকে ট্রেনে দিল্লি, তারপর সেখান থেকে পেশোয়ার পৌঁছান। সেখান থেকে ফরওয়ার্ড ব্লকের নেতা আকবর শাহ সাথে সাক্ষাৎ করেন। ছাব্বিশে জানুয়ারি পেশোয়ার থেকে তিনি ব্রিটিশ ভারতের সীমান্ত দিয়ে রাশিয়া পৌঁছানোর জন্য যাত্রা শুরু করেন। ব্রিটিশ ভারতের সীমান্তে উপস্থিত ছিল ব্রিটিশ বাহিনী, আর এখানে থাকা ব্রিটিশ বাহিনী যাতে নেতাজিকে চিনতে না পারে তার জন্য তিনি পাঠানের ছদ্মবেশ গ্রহণ করেন এবং সীমান্তে থাকা ব্রিটিশ বাহিনীর কাছে বোবা হওয়ার অভিনয় করেন। অবশেষে নেতাজি সফলভাবে ব্রিটিশ সীমান্ত পেরোতে সক্ষম হন এবং কাবুলে পৌঁছান। এতদিনে ব্রিটিশ সরকার জেনে যায় যে গৃহবন্দীতে থাকা সুভাষচন্দ্র বসু ভারত ছেড়ে পালিয়েছে। এই খবরটি সঙ্গে সঙ্গে বাংলার আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়। এদিকে নেতাজি কাবুল থেকে রাশিয়া এবং রাশিয়াতে আবার ছদ্মবেশ এবং নাম পরিবর্তন করে একজন ইতালীয় ব্যক্তি অরল্যান্ডো মাজত্তা সেজে ইতালীয় পাসপোর্টে রাশিয়ার মস্কো পৌঁছান। মস্কো থেকে তিনি ট্রেনে করে ইতালির রাজধানী রোমে পৌঁছান এবং সেখান থেকে জার্মানিতে পাড়ি দেন। অবশেষে উনিশশো একচল্লিশ সালের দোসরা এপ্রিল তিনি জার্মানি পৌঁছে যান। জার্মানিতে গিয়ে তিনি অ্যাডাম ভন ট্রটের সহযোগিতায় বার্লিনে ফ্রি ইন্ডিয়া সেন্টার প্রতিষ্ঠা করেন। উনিশশো বিয়াল্লিশ সালের উনিশে ফেব্রুয়ারি নেতাজি আজাদ হিন্দ রেডিওতে তার ইতালীয় পরিচয় থেকে ভারতীয় পরিচয়ের প্রকাশ করে। নেতাজির পরিকল্পনা অনুযায়ী তিনি জার্মানির কারারুদ্ধ থাকা ব্রিটিশ ভারতের প্রায় সাড়ে চার হাজার সেনা নিয়ে একটি দল গঠন করেন, যেটার নাম রাখেন ইন্ডিয়ান লিজিয়ন। এই সৈন্যরা ব্রিটিশদের হয়ে উত্তর আফ্রিকায় এক যুদ্ধে যোগ দিয়েছিল। যুদ্ধে পরাজয় হয় এবং অ্যাক্সিস পাওয়ার তাদের বন্দি বানিয়ে নেয়। উনিশশো বিয়াল্লিশ সালের মে মাসে হিটলারের সাথে নেতাজির সাক্ষাৎ হয়। সাক্ষাতের পর নেতাজি বুঝে যান যে হিটলারের মূলত সামরিক শক্তির জয়লাভের থেকে প্রচারণার জয়লাভে বেশি আগ্রহ।
তাই হিটলারের সামরিক শক্তির কোনো সাহায্য না পাওয়ায় উনিশশো তেতাল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে তিনি আবার নাম পরিবর্তন করেন এবং ডুবোজাহাজে জাপান পৌঁছান। এর ফলে জার্মানিতে তার সৈন্যরা নেতৃত্বহীন এবং হতাশাগ্রস্ত হয়ে পড়ে। জাপান পৌঁছে তিনি জাপানের প্রধানমন্ত্রীর সাথে মোট দুইবার সাক্ষাৎ করেন ও ভারতীয় স্বাধীনতা আন্দোলনের জন্য তিনি সরাসরি জাপানের কাছে সাহায্য চায়। জাপান সরকার তৎক্ষণিক রাজি হয়ে যায়। আজাদ হিন্দ ফৌজ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি। প্রথম আজাদ হিন্দ ফৌজ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো বিয়াল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে মোহন সিং দ্বারা গঠিত হয়। এই সেনাবাহিনীর লক্ষ্য ছিল জাপানের সহায়তায় ভারত থেকে ব্রিটিশ শাসনকে মুক্ত করা। এই বাহিনী মূলত গঠিত হয় জাপানের হাতে ধরা পড়া ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে। এরা ব্রিটিশের হয়ে যুদ্ধে যোগ দেয় এবং সিঙ্গাপুরের যুদ্ধ পরাজিত হয়, ফলে জাপান তাদের বন্দি বানিয়ে নেয়। জাপানি হাইকমান্ড কেবলমাত্র প্রচারণার হাতিয়ার হিসেবে আজাদ হিন্দ ফৌজকে ব্যবহার করছিল। ফলে মোহন সিং এবং জাপানিদের মতবিরোধের ফলে মোহন সিং এই আজাদ হিন্দ ফৌজকে বিচ্ছিন্ন করে দেয় এবং জাপান সরকার দ্বারা তাকে গ্রেফতার করা হয়। এরপর আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব গ্রহণ করেন রাসবিহারী বসু। রাসবিহারী বসু ছিলেন বাংলায় ব্রিটিশ বিরোধী স্বাধীনতাকামী আন্দোলনের একজন অগ্রগণ্য বিপ্লবী নেতা, যিনি উনিশশো পনেরো খ্রিস্টাব্দে মে মাসে কলকাতা থেকে জাপানে যান। আর এই রাসবিহারী বসু বাংলার আরেকজন তরুণ বিপ্লবী বাঘা যতীনের সংস্পর্শেও ছিলেন। এই ভিডিওটি দেখার পর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি বিপ্লবী বাঘা যতীনের জীবনী ভিডিওটিও দেখতে পারেন। উনিশশো তেতাল্লিশ সালের জুলাই মাসে এদিকে সুভাষচন্দ্র বসু জাপান থেকে সিঙ্গাপুরে যান ও রাসবিহারী বসুর সাথে দেখা করেন। সিঙ্গাপুরে অনুষ্ঠিত একটি সভায় সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের নিয়ন্ত্রণ হস্তান্তর করেন এবং তার বিখ্যাত উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমায় স্বাধীনতা দেব, এটি বলেন। সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের সেনাবাহিনী পুনর্গঠন করেন এবং ভারতীয় জনগণের মধ্যে ব্যাপক সমর্থন সংগঠিত করতে সক্ষম হন। প্রবাসী ভারতীয়রা স্বাধীনতার জন্য সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজে যোগদান করতে থাকে। উনিশশো তেতাল্লিশ সালের একুশে অক্টোবর নেতাজি সিঙ্গাপুরের স্বাধীন ভারতের জন্য একটি অস্থায়ী সরকার গঠন করেন। তার গঠিত এই সরকার আমেরিকা ও ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। আজাদ হিন্দ ফৌজের সেনাবাহিনীর সংখ্যা ছিল তেরো হাজার জন। মোট পাঁচটি রেজিমেন্টে বিভক্ত ছিল: Nehru regiment, Subhash regiment, Gandhi regiment, Azad regiment ও ঝাঁসি রানী রেজিমেন্ট। উনিশশো তেতাল্লিশ সালের ডিসেম্বর মাসে জাপানি সৈন্য ব্রিটিশ ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ দখল করে নেয় এবং জাপান সরকার এই দ্বীপপুঞ্জের নিয়ন্ত্রণ আজাদ হিন্দ ফৌজের হাতে দিয়ে দেয়। উনিশশো তেতাল্লিশ সালের তিরিশে ডিসেম্বর পোর্ট ব্লেয়ারে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করা হয় নেতাজি দ্বারা। আন্দামান নিকোবর ব্রিটিশ সাম্রাজ্য থেকে মুক্ত হওয়া প্রথম ভারতীয় অঞ্চল হয়ে ওঠে। উনিশশো চুয়াল্লিশ সালের জানুয়ারি মাসে আজাদ হিন্দ ফৌজের সদর দপ্তর সিঙ্গাপুর থেকে রেঙ্গুনে স্থানান্তর করা হয়।
এরপর আজাদ হিন্দ ফৌজের লক্ষ্য ছিল ভারতের উত্তর পূর্বে অবস্থিত ইম্ফল ও কোহিমাকে নিজের নিয়ন্ত্রণে আনা। উনিশশো চুয়াল্লিশ সালের মার্চ মাসে এখানে ব্রিটিশের বিরুদ্ধে জাপান ও আজাদ হিন্দ ফৌজের লড়াই শুরু হয়। আজাদ হিন্দ ফৌজ সফলভাবে মণিপুরের মৈরাং শহরকে দখল করে ও ভারতের তৈরিকৃত ত্রিবর্ণ পতাকা উত্থাপিত করা হয়। এর ফল ইম্ফল ও কোহিমার পার্শ্ববর্তী শহরগুলো জাপানি সেনাবাহিনীর কিছু বিভাগ আজাদ হিন্দ ফৌজের গান্ধী ও নেহেরু ব্রিগেডের সহায়তায় ঘেরাও ও অবরোধ করা শুরু করে। এই দুই শহর দখল করার দীর্ঘ প্রচেষ্টায় জাপানি সম্পদ ক্রমাগত হ্রাস পেতে থাকে, ফলে এই অপারেশন ব্যর্থ প্রমাণিত হয়। এই অপারেশনের সময় উনিশশো চুয়াল্লিশ সালে ছয়ই জুলাই সিঙ্গাপুর থেকে আজাদ হিন্দ রেডিও কর্তৃক সম্প্রচারিত একটি বক্তৃতায় সুভাষচন্দ্র বসু মহাত্মা গান্ধীকে ফাদার অব the nation বলে সম্বোধন করেন এবং স্বাধীনতা যুদ্ধের জন্য তার আশীর্বাদ ও শুভেচ্ছা কামনা করেন। অবশেষে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট আত্মসমর্পণ করে এবং এর সাথে আজাদ হিন্দ ফৌজেরও আত্মসমর্পণ হয়। ঐতিহাসিকদের মতে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট এক জাপানি বিমান দুর্ঘটনায় জাপান শাসিত ফোরমোসায়, যা বর্তমানে তাইওয়ানে অবস্থিত, নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু ঘটে। দুই দিন পর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের কুড়ি আগস্ট তাইহুকু শ্মশানে সুভাষচন্দ্র বসুর মরদেহ দাহ করা হয়। যদিও তার মৃতদেহ কাউকে দেখানো হয়নি, এমনকি মৃতদেহের কোনো ছবিও তোলা হয়নি। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের তেইশে আগস্ট জাপানি সংবাদ সংস্থা কর্তৃক সুভাষচন্দ্র বসুর মৃত্যুর খবর ঘোষণা করা হয়। তবে তার অনেক অনুগামী বিশেষত বাংলায় নেতাজির মৃত্যুকে অস্বীকার করে। তার মৃত্যুর কয়েক ঘন্টার মধ্যেই বহু ষড়যন্ত্র তত্ত্ব আবির্ভূত হয় এবং বর্তমানেও তার মৃত্যু সম্পর্কে বিভিন্ন কল্পকাহিনী জীবিত রয়েছে। আজকের ভিডিও ব্যাস এতটাই। এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।